পড়ে যাবি বাবু। আয় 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 আয়, পড়ে যাবি।
গাড়ি গাড়ি। হ্যাঁ, তুমি যাও ওইদিকে যাও, আমি এনে দিচ্ছি, আমি এনে দিচ্ছি, যাও ওইদিকে যাও, ওইদিকে যাও।
এই দে, এই দে, এই দে, এই দে, এই দে, পাখি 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 পাখি। এসো, এসো, এসো। চলো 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 চলো। বসো বসো, গাড়িতে বসো, গাড়িতে বসো, বসো বসো বসো। কি তুই একা একা চালা, একা একা চালাও। বসো বসো, গাড়িতে বসো, গাড়িতে বসো। আস্তে আস্তে আস্তে। হ্যাঁ চালাও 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 চালাও, এসো চালাও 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 চালাও, সামনে নিয়ে যাও। ইয়ো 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 মাম্মাম, ইয়ো ইয়ো ইয়ো। হ্যাঁ সাউন্ড আসছে। ওটা ঠিক আছে গাড়িটা? হ্যাঁ ওরম করে গাড়ি চালাচ্ছ? কি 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 হলো? পায়ে কোথায় লাগলো দেখি? কোথায় লেগেছে? কোথায় লেগেছে? ফু দিয়ে দাও, ফু দিয়ে দাও। পায়ে লেগে গেল একটু গাড়ি চালাতে গিয়ে। আমার কানে আঙুল দিয়ে শুনবে।